একদা একটা বড় জাহাজে যান্ত্রিক সমস্যা দেখা দেয়। জাহাজটি ঠিক করার জন্য মালিক অনেক চেষ্টা চালিয়ে গেলেন। আজ একজনকে তো কাল অন্যজনকে, কাল একজনকে তো পরশু আরেকজনকে দিয়ে চেষ্টা চালিয়েই যাচ্ছিলেন, কিন্তু কোনোভাবেই কারো পক্ষে জাহাজটিকে মেরামত করা সম্ভব হয়ে উঠছিল না। দেশ বিদেশের বিভিন্ন বিশেষজ্ঞরা অনেক চেষ্টা করিয়েও যখন কোনো কুল কিনারা করতে পারছিলেন না, তখন এক বয়োবৃদ্ধ লোককে ডাকা হলো, কারণ ওই বৃদ্ধ জীবনে এরকম অনেক সমস্যা সমাধান করেছেন বলেন জনশ্রুতি ছিল। বয়োবৃদ্ধ ভদ্রলোক বিশাল এক যন্ত্রপাতির বাক্স নিয়ে হাজির হলেন। তিনি ইঞ্জিনের শুরু থেকে শেষ পর্যন্ত খুব সূক্ষ্মভাবে দেখলেন। জাহাজের মালিক বৃদ্ধ লোকটির সাথে সারাটা সময় থাকলেন বোঝার জন্য যে তিনি কিভাবে সমস্যাটা সমাধান করেন। দেখা শেষ করে বৃদ্ধ লোকটি তার বিশাল যন্ত্রপাতির ব্যাগ হতে একটি ছোট্ট হাতুড়ি বের করে ধীরে সুস্থে ইঞ্জিনের নির্দিষ্ট একটি জায়গায় হাতুড়ি দিয়া কয়েকটা আঘাত করলেন। সঙ্গে সঙ্গেই ইঞ্জিনটি সচল হয়ে গেল। কাজ শেষ করে পরে বিল জমা দেবেন বলে বৃদ্ধ চলে আসলেন। এক সপ্তাহ পর জাহাজের মালিক এক লক্ষ টাকার একটি বিল পেলেন। বিল দেখে তো মালিকের চোখ ছানা পড়া। সামান্য একটা হাতুড়ির বাড়ি দিয়ে বিল এক লক্ষ টাকা! জাহাজের মালিক তখন বিলটি ফেরত দিয়ে বললেন বিস্তারিতভাবে আলাদা আলাদা করে বিল বানাতে। আর বিস্তারিত বলতে বললেন কি কারণে এই বিল চার্জ করা হলো। কয়েকদিন পর বৃদ্ধ লোকটি বিস্তারিত বিল তৈরি করে আবার বিল পাঠালেন। সেখানে লেখা ছিল, হাতুড়ির বাড়ি দেওয়ার জন্য বিল দুশো টাকা, কোথায় হাতুড়ি দিয়ে বাড়ি দিতে হবে সেটা জানার জন্য বিল নিরানব্বই হাজার আটশো টাকা, মোট এক লক্ষ টাকা মাত্র। গল্পের শিক্ষা, উদ্যম অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু কোথায় উদ্যমী হলে অন্যের সাথে নিজের পার্থক্য দৃশ্যমান হবে সেটা জানাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ।